ও হঠাৎ এ কেমন স্টাইলে গৌতম শাহর সাথে সাজলেন বুবলি নতুন বউয়ের সাজ, যেটা দেখে মুগ্ধ হয়ে গেছেন হাজারো যুবকের আজ। হঠাৎ শবনম বুবলি নতুন বউয়ের সাজে কেন সাজলেন, চলুন ভিডিওতে দেখে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রদর্শক, শবনম বুবলি এ যেন এক অত্যন্ত পরিচিত একটি নাম, কারণ তিনি প্রায় এক যুগ ধরে বাংলা সিনেমার কাজ করে মানুষের ভালোবাসা ও অতি আগ্রহ কাঁপিয়ে বেড়াচ্ছেন পুরো দেশ। তাই তো তিনি সবসময় আলোচনা থাকেন বেশ। আলোচনা থাকার পিছনে একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে শবনম বুবলি নিত্য নতুন পোশাক আর ভিন্ন ভিন্ন লুক, যা এর আগে কখনো পাওয়া যায়নি। শবনম বুবলি শুধুমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, তার পাশাপাশি ফেসবুকে দাপিয়ে বেড়াচ্ছেন সবার ভালোবাসায়। ঠিক তেমনই সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বাংলা সিনেমার বিশিষ্ট কোরিওগ্রাফার গৌতম শাহর সাথে বধূ সেজে এক ফ্রেমে ক্যামেরার মধ্যে বেশ কয়েকটি স্মৃতি বন্ধুদের মাঝে শেয়ার করেছেন। ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সাড়া ফেলেছেন বুবলি ভক্তদের মন। তাই তো শবনম বুবলিকে নিয়ে প্রশংসা ভাসিয়ে দিচ্ছেন দর্শকরা সারাক্ষণ। শবনম বুবলি পোস্টকৃত ভিডিওতে দেখা যাচ্ছে বিভিন্ন অঙ্গিভঙ্গিতে তাকিয়ে আছেন তিনি। পরেন সুন্দর এক লাল কালারের শাড়ি, যেটা পরার পর শবনম বুবলিকে দেখতে লাগছে আরো সুন্দর ভারী। তো দর্শক, নতুন বছরে যেন আনন্দ ঘন মুহূর্ত কাটিয়ে পাড়ি দিতে পারে শবনম বুবলি, সেই প্রত্যাশায় আগে থেকেই তিনি বেশ কিছু ভিডিও মেক করে রাখার চেষ্টা করেছেন। লাল শাড়ি ও নতুন এক স্টাইলে শবনম বুবলিকে কেমন লেগেছে আপনার কাছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।